দু হাজার ষোলো সালের প্যানেলে যোগ্য শিক্ষকদের যখন বাতিল ঘোষণা করা হয় তখন তারা বিকাশ ভবনের সামনে বিগত এক মাস ধরে আন্দোলন চালিয়ে গেছে। তখন পুলিশ তাদের বেধড়ক মারধর করে, বেশ কিছুজন আহত হয়, তাদেরকে হসপিটালাইজড করা হয়েছিল। ফলে শিক্ষক সমাজে আজকে ঝুলন্ত শিক্ষকদের মান মর্যাদা সমস্ত কিছু ধুলায় মিশে গিয়েছে। এমতো অবস্থায় রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, গার্জেন, শিক্ষক মহল সকলে যখন রাস্তায় নেমেছে তখন সুতির সাদিকপুরের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক মিছিলে অংশগ্রহণ করেছিল। এ মিছিলে নেতৃত্ব দিয়েছিল ছাত্রনেতা রিঙ্কু দাস, কৌশিক দাস, অতনু দাস, সুপ্রিয় সিংহ সহ বেশ কয়েকজন রানিং ছাত্রছাত্রী, সাদিকপুর স্কুলের এক প্রাক্তন ছাত্রছাত্রী। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
আজ সাদিকপুর স্কুল সংলগ্ন ছাত্র, শিক্ষক এবং অভিভাবকদের তরফ থেকে গত পনেরোই পনেরো তারিখ যে বিকাশ ভবন অভিযানে যোগ্য শিক্ষকদের উপর বর্বরোচিত আক্রমণ হয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদী মিছিল সম্মিলিত হলো। আমাদের দাবি হলো, খুব দ্রুত যোগ্য শিক্ষক যারা, তাদের স্কুলে ফেরত দিতে হবে। নতুন নিয়োগের মাধ্যমে যে ভ্যাকেন্সি আছে শিক্ষকের, তা পূরণ করতে হবে। স্কুলগুলোতে যা প্রয়োজনীয় সামগ্রী তা দিতে হবে। এই আন্দোলনের দাবিতে আমাদের এই মিছিল চলছে। যদি সরকার এই দাবিগুলো পূরণ না করে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে যাব।